আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের এমন একটি দোয়া শিখিয়ে দিব, যেই দোয়া শিখে তার উপর আমল করলে আল্লাহ তাআলা আপনার অস্থিরতা ও দুশ্চিন্তা দূর করে দেবেন। তাই চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দুশ্চিন্তা ও মানসিক অস্থিরতা মানুষের জীবনকে অসহ্য করে তোলে, কুরে কুরে খায় তার সময় ও সব কিছু। তাই মানসিক অস্থিরতা দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বেশ কিছু দোয়া শিক্ষা দিয়েছেন, সেগুলো পড়লে আল্লাহ তাআলা অস্থিরতা ও দুশ্চিন্তা দূর করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবু সাঈদ আল কুদরি রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করেন। সেখানে আবু উমামাহ নামক এক আনসারী সাহাবীকে দেখতে পেয়ে তাকে বলেন, হে আবু উমামাহ, কি ব্যাপার, আমি তোমাকে নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদে বসে থাকতে দেখছি? তখন তিনি বলেন, হে আল্লাহর রসুল, সীমাহীন দুশ্চিন্তা ও ঋণের বোঝার কারণে বসে আছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামাকে বললেন, আমি কি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দেব না যা তুমি বললে আল্লাহ তোমার দুশ্চিন্তা দূর করবেন এবং তোমার ঋণ পরিশোধের ব্যবস্থাও করে দেবেন? তখন আবু উমামা বললেন, হ্যাঁ হে আল্লাহর রসুল, আপনি আমাকে শিখিয়ে দিন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি প্রতিদিন সকাল সন্ধ্যায় এই দোয়াটি পড়বে। তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাই করলাম, ফলে মহান আল্লাহ আমার দুশ্চিন্তা দূর করলেন এবং আমার ঋণ পরিশোধের ব্যবস্থাও করে দিলেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দুশ্চিন্তা ও অস্থিরতা দূর করার এবং ঋণ পরিশোধ করার দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বাখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বাখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা ও অস্থিরতা থেকে আশ্রয় চাই। আমি আশ্রয় চাই অক্ষমতা ও অলসতা থেকে। আপনার কাছে আশ্রয় চাই ভীরুতা ও কার্পণ্য থেকে। আমি আপনার কাছে আশ্রয় চাই ঋণের বোঝা ও মানুষের রোষানল থেকে।